কাহিনীর শুরুতে আমরা সেই দুই বোনকে দেখতে পাই যার মধ্যে একজন এখন আর বেঁচে নেই। এটা সেই দিনের ভিডিও যেদিন তারা এই টোকিও শহরে এসে পৌঁছেছিল আর এই শহর গেম রুমে পরিণত হয়েছিল। মোবাইলের ক্যামেরা অন করে তারা বলতে থাকে, আমরা 5 দিন হয়ে গেছে এই টোকিও শহরে এসেছি, আর এখানে একজনের সঙ্গে আমাদের দেখা হয়েছিল, সে আমাদের অর্ডার করে আর সেই অর্ডার মতোই আমাদের কাজ করতে হয়, আমাদের ডিলার বলা হয়। কিন্তু আমরা যে এই কাজ করি সেটা কেউ জানলে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। আমাদের কাজ লোকেদের ফাঁসানো, গেমের মধ্যে থেকেই লোকেদের এমনভাবে গোমরা করা যাতে তারা গেম কমপ্লিটই না করতে পারে। এর মধ্যেই তাদের মধ্যে একজন সে নিচের টানেলের দিকে যেতে থাকে, কিন্তু অন্য বোন তাকে মানা করে, তা সত্ত্বেও সে সেখানে যায়। সিন শিফট হয়, কাহিনী আসে প্রেজেন্ট টাইমে, যেখানে দু বোনের মধ্যে একজন বেঁচে নেই আর এই পুরো গেম তাকে ঘিরে, যেখানে নিজের জীবন বাঁচানোর জন্য সামনে যে যাকে পাচ্ছে হত্যা করছে এবং সেই আগুনে তাকে ফেলে গেম শেষ করার চেষ্টা করছে। এর মধ্যে সেখানে আরিসু এসে পৌঁছায় এবং বলে, আমি যদি গেম তৈরি করতাম তাহলে আমি লুকিয়ে বেড়াতাম না, আমি সমস্ত সেই লোকেদের মেরে ফেলতাম যে আমাকে মারার চেষ্টা করছে। এর মধ্যে অ্যানও সেখানে এসে সেই কথাই বলে, আমি কিন্তু হ্যাটারের বডি থেকে যে গুলি পেয়েছিলাম সেটা কিন্তু আগুনেরই বন্দুকের গুলি। রিসর্টে থাকা সমস্ত মানুষগুলো আগুনিকে ভয় পেলেও কিন্তু এখন প্রশ্ন নিজের জীবন বাঁচানোর, তাই তারা সবাই একজোট হয়ে আগুনের দিকে তাদের বন্দুক ফিরিয়ে দেয়। কিন্তু আগুনে নিজেই একজনের বন্দুকের কাছে এসে বলে, হ্যাঁ আমাকে মেরে ফেলো আর ফেলে দাও ওই আগুনে। এই কথা বললে আগুনের চোখে জল কিন্তু এখন আমরা দেখতে পাই। তখনই পেছন থেকে আরিজু কথা বলে আর বলে, আগুনই আসল খুনি না, তোমরা ওকে কেউ মেরো না। আগুনই সেই কষ্টের মধ্যে দিয়ে ভুগছে যে কষ্ট আমিও আগে ফিল করেছি। এই কষ্ট কাছের কাউকে হারানোর কষ্ট। আমিও যখন আমার চোখের সামনে আমার বন্ধুকে মরতে দেখেছিলাম তখন ভেবেছিলাম আমি আর বেঁচে থাকবো না, এই জীবন রাখার কোনো প্রশ্নই আসে না। আমিও চেয়েছিলাম মরতে। আমি বুঝতে পারছি আগুনের মধ্যেও সেরকম কিছুই চলছে। আবারও আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পাই আগুনি আর হ্যাটারের। এরা দুজনেই এই রিসর্ট যেদিন খুঁজে বের করেছিল তাদের দুজনেরই ইচ্ছা এটাই ছিল, যারা জীবন থেকে একদম আশা হারিয়েছে তাদের একটা নতুন আশা দেওয়া। শুধু আমাদেরকে এই ছোট্ট মিথ্যে কথাটা বলতে হবে যে সব তাস যদি আমরা এক জায়গায় করে ফেলি আমরা রিয়েল ওয়ার্ল্ডে ফিরতে পারবো। কিন্তু আমিও জানি বন্ধু, আসল দুনিয়া বলে আমাদের কাছে আর কিচ্ছু নেই, আমরা এখানে এসে ফেসে গেছি। কিন্তু যত লোক এই টোকিও শহরে আসে তাদের মধ্যে বেশিরভাগই এই মিথ্যেটাই বিশ্বাস করতে শুরু করে। কিন্তু সময়ের সাথে সাথে যখন দেখা যায় এই মিথ্যে কথা কেউ কেউ জেনে ফেলে বা কেউ কেউ সেই তাসগুলো চুরি করার চেষ্টা করে, তাদেরকে হ্যাটার নিজেই মেরে ফেলে এবং নতুন একটা রুল তৈরি করে যে ধোকেবাজ তাকে মেরে ফেলো। কিন্তু দিনের পর দিন এই সংখ্যাটা এতটাই বেড়ে যাচ্ছিল যে সেটা আর আগুনই সহ্য করতে পারছিল না। আগুনই হ্যাটারকে সেই সব কথাই একদিন বলে, আমরা এই জায়গাটা খুঁজেছিলাম অসহায় লোকেদের জীবনে আশার আলো দেখাতে, নাকি তাদের এইভাবে হত্যা করতে। এর থেকে ভালো আমাদের লোকেদের বলে দেওয়া উচিত যে আসল দুনিয়া বলে কিছুই হয় না, তোমরা তোমাদের নিজের রাস্তায় যাও। কিন্তু হ্যাটার তার সঙ্গে সম্মতি জানায় না এবং তাকে বলে কেউ যখন লিডার হয় তাকে এরকম ছোট ছোট অনেক স্টেপ নিতে হয় যেটা একটু সহ্য করা কঠিন। এটা আমি কোনোভাবেই সবাইকে জানাতে পারবো না, আর না তোমাকে আমি বলতে দেবো। বলেই সে নিজের বন্দুক সে আগুনের দিকে উঁচু করে, কিন্তু আগুনে নিজের আত্মরক্ষা করার জন্য নিজের বন্দুক দিয়ে সে হ্যাটারকে গুলি করে। কিন্তু যখন গিয়ে সে হ্যাটারের বন্দুক চেক করে, সে দেখে সেই বন্দুকে কোনো গুলিই ছিল না। সে শুধু তাকে ভয় দেখানোর জন্য তার বন্দুক উঁচু করেছিল, নাকি তাকে মারার জন্য। এটা দেখে সে ভেতর থেকে পুরোপুরি ভেঙে পড়ে এবং ভাবতে থাকে কেন মারলাম আমি আমার বন্ধুকে। কাহিনী প্রেজেন্ট টাইমে আসে এবং অ্যান সেখানে এসে জানায়, আমি যে চাকু এতক্ষণ ধরে রিচার্জ করছিলাম, এই চাকুর ওপরে যে ফিঙ্গারপ্রিন্টগুলো পেয়েছি আমি, সেগুলো উল্টো করে ধরার মানে ওকে কেউই হত্যা করেনি, ওই ছুরি সে নিজেই নিজের ওপর বসিয়েছিল। এতক্ষণ আমরা শুধু শুধুই নিজেদের মধ্যে লড়াই করছিলাম, তার থেকে বরং ওকেই যদি আমরা আগুনের মধ্যে ফেলে দিতাম এই গেম কখন শেষ হয়ে যেত। এর মধ্যে আবার সেই দু বোনের আর এক বোন যে বেঁচে আছে, সে সবার সামনে এসে সেই কথাই রিভিল করতে যায় যে সে একটা ডিলার। কিন্তু এর আগে আর কিছু এক্সপ্লেন করতো, উপর থেকে লেজার এসে তাকে মেরে ফেলে। এই ঘটনা সবাই অবাক হয়ে দেখতে থাকে আর ভাবতে থাকে, এত সময় ধরে এ আমাদের সঙ্গে কখনো বুঝতেও দেয়নি যে এ গেমেরই লোক, যার জন্য নিজেদের মধ্যে এত লড়াই, এত খুন খারাপা। কিন্তু এখন সময় গেম শেষ করার। এর মধ্যে সেখানে আসে নিরাগি। এসব আলোচনার সে কিছুই জানে না। সে এখনো জানে না সে তারা উইচের খোঁজ পেয়ে গেছে, কার বডি আগুনে ফেললে এই গেম শেষ হবে। আর তার উপর নিরাগি একটু পাগলা টাইপের, যেটা আমরা আগেও দেখেছি। সে এক পাশ থেকে গুলি চালাতে শুরু করে এবং সবাইকে মারতে থাকে, কিন্তু আগুনি এটা সহ্য করতে না পেরে তাকে থামানোর জন্য তার দিকে ছুটতে থাকে। নিরাগি তার উপরও গুলি চালাতে থাকে। আগুনি অনেক গুলি খাওয়া সত্ত্বেও তাকে নিয়ে সে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে। আগুনি তার জীবন দিয়ে নিরাগিকে তো থামালো, কিন্তু গেম এখনো থামেনি আর সময়ও বেশি নেই। তাই যারা বেঁচে ছিল সে মেয়েটার বডিটাকে আগুনে ফেলে এবং গেম সেখানেই শেষ হয়। আর তারা পেয়ে যায় 10 অফ হার্টস, মানে আরও 10 দিন থাকার ভিসা এখানে পেয়ে যায় তারা। আর এর সাথে সাথে তারা যে জায়গায় এতদিন ছিল সে জায়গাটাও আগুনে পুড়ে পুরো শেষ হয়ে যায়। পরের দিন সকাল আরিজোর কাছে সেই মোবাইলটা, যেই মোবাইলটা দিয়ে দু বোন তাদের ভিডিও শ্যুট করেছিল। ভিডিও দেখে সমস্ত সত্যিটা সে জানতে পারে। ভিডিও থেকে তারা জানতে পারে সেই আন্ডারগ্রাউন্ড টানেলের ভেতর এমন একটা দরজা আছে, যে দরজার ভেতরেই তারা একজনের সঙ্গে দেখা করেছিল আর সেই তাদের এই সমস্ত কাজ দিয়েছিল। কিন্তু আরিজো আর উসাগি যখন সেই টানেলের কাছে পৌঁছায়, তার ভেতরে গিয়ে দেখে সেই দরজা খোলা এবং সেখানে যে সকল কর্মচারীরা ছিল তারা সবাই তাদের ডেস্কে মরে পড়ে আছে। আরিজুর আর বুঝতে বাকি থাকে না, তারা যেভাবে ওদিকে গেম কমপ্লিট করছিল, উইচকে খুঁজে আগুনের মধ্যে ফেলো এবং গেম শেষ করো, তেমনটাই গেমের মাস্টার মাইন্ডও এদের সঙ্গে গেম খেলেছিল যে তোমরা গেমকে এমনভাবে প্ল্যান করো যাতে তারা উইচকে না খুঁজে বের করতে পারে এবং তারা গেম হারে। কিন্তু যেহেতু আমরা দেখেছি তারা উইচকে খুঁজে গেম কমপ্লিটও করে ফেলেছে, তাই ওইভাবে দেখতে গেলে এই কর্মচারীদের যে কাজটা দেওয়া হয়েছিল তাতে তারা বিফল হয়েছে। তাই গেমের মাস্টার মাইন্ড এদের মেরে ফেলেছে। আরিসু উসাগি হঠাৎ সেখানে কুইন আর চিসিয়াকেও দেখতে পায়। তারা অবাক হয় এবং তাদের কাছে শোনে, তোমরা কিভাবে জানলে এই জায়গাটার ব্যাপারে? চিসিয়া জানায়, যখন আমরা ট্যাগ গেম কমপ্লিট করেছিলাম শিকারির পকেট থেকে আমি একটা কাগজ পেয়েছিলাম। তখন তো আমি ভেবেছিলাম এটা হয়তো ইম্পর্টেন্ট কিছু নাও হতে পারে, কিন্তু এটা আমার বুঝতে বেশ দেরি হয়ে গেছে যে এটা একটা ম্যাপ, আর সেই ম্যাপটা এই জায়গাটাকেই চিহ্নিত করছে। হঠাৎ সেখানে চারিদিকে লাইট জ্বলে ওঠে এবং আমরা ডিসপ্লেতে সেই মেয়েটাকে দেখতে পাই যাকে আমরা আগেও দেখেছি। সে এক্সিকিউটিভ মেম্বারদের মধ্যেই একজন এবং সে বলে, কংগ্রাচুলেশনস, তোমরা খুব ভালো খেলেছো এবং সমস্ত কার্ড তোমরা জোগাড় করে ফেলেছো, কিন্তু এখনও কিছু তাস বাকি আছে। গোলাম, বেগম, বাদশা এসবের কথা বলছে আর কি, যেগুলোর জন্য তোমাদের সামনে আরও গেম খেলতে হবে এবং আরও ইন্টারেস্টিং হবে এই গেম। এরপর পুরো টোকিও শহরে গোলাম, বেগম আর বাদশার তাসকে ওড়ানো হয়। আর এখানেই শেষ হয় সিজন 1-এর লাস্ট এপিসোড। কিন্তু আমাদের আর বুঝতে বাকি থাকে না এই সিরিজের আরও কাহিনী পড়ে আছে, যেটা সিজন 2-তে দেখানো হবে। আর সেটা দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। অবশ্য সাবস্ক্রাইব না করেও দেখা যায়, তাই না? কিন্তু সাবস্ক্রাইব না করলে তার কোনো বিশেষ হয়তো কারণ থাকবে, সেটা যদি কমেন্টে জানাও তবে আমি নিজেকে অবশ্যই আপগ্রেড করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।